এবারে SIR নিয়ে মুখ খুললেন খোদ Beldanga ব্লক টু এর BDOTuhinKantiGhosh. তিনি স্পষ্টই জানিয়েছেন, সাধারণ মানুষ যেন কোনো রাজনৈতিক মন্তব্যে বিভ্রান্ত না হন কিংবা অযথা আতঙ্কে না পড়েন। বিডিও মহাশয়ের বার্তা, সরকারি নির্দেশিকা মেনে চলুন, ভ্রান্ত তথ্যের উপর ভরসা না রেখে প্রশাসনের কথা শুনুন। Reginagar থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR News.
বিশেষ করে এনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, আমাদের বিএলওরা তো অ্যাসিস্ট করবেই, বাড়ি বাড়ি যেমন ফর্ম দিয়ে আসবে, তার সাথে সাথে বিএলএরা যাতে ফর্মটা ভালোভাবে বুঝে যায়, ফিল আপ করে আমরা দেখিয়ে দিয়েছি। এবং কোনো রকম কোনো কোয়ারি থাকলে আমরা বলেছি বিএলওর সঙ্গে বেশি কোনো রকম বিতর্কে না গিয়ে প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলতে, বিডিও অফিসের সঙ্গে কথা বলতে, সব কিছু সর্ট আউট হবে। এবং অহেতুক এটুকু ওনাদের বলেছি যে কোনো বৈধ ভোটারের নাম কিন্তু বাদ যাবে না, অহেতুক এটা নিয়ে কোনো রকম রিউমারে রিউমার ছড়াবেন না বা কোনো রকম গুজবে কান দেবেন না।
যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছে এবং কর্মসূত্রে যারা বাইরে আছে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
দেখুন, এখন অনলাইনেও তারা অ্যাপ্লাই করতে পারে, অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারে ইনোভেশন ফর্ম। আবার বাড়িতে তার যে অভিভাবক আছে তারাও গার্জেন হিসাবে রিসিভ করতে পারে। ডকুমেন্ট সব ঠিকঠাক থাকলে ওকে, যদি হিয়ারিংয়ে ডাকতে হয় হিয়ারিংয়ের সময় শুধু তাকে আসতে হবে। এটা নিয়ে আমার মনে হয় কোনো প্রবলেম হবে না।
দ্বিতীয় প্রশ্ন, একটা বিএলআরও একটা বাড়িতে বিএলআরও কতবার যাবে?
ফর্ম দেওয়ার জন্যে অ্যাটলিস্ট তিনবার যাবে। প্রথমবার গেল হয়তো ঘর বন্ধ, দ্বিতীয়বার আবার চেষ্টা করবে, তৃতীয়বার না পেলে প্রতিবেশীর কাছে খবর নেবে, যদি না পায় অন্তত বাড়ির পিছনে, বাড়ির ভেতরে দরজার ফাঁক দিয়ে অন্তত ভরে দেওয়া হবে। এবং যারা বিএলএ আছে কনসার্ন তাদেরও জানিয়ে দেওয়া হবে যে আমার আমরা তিনবার গিয়েও একে পাইনি, আপনারা এটা একটু দেখুন।
আচ্ছা, বিএলওরা যখন যাওয়ার পরেও যদি আপনার ধরেন পাওয়া গেল না, তারপরে যদি ওনারা অফিসে আসে তাদের ব্যবস্থা কি আছে?
সেটা আমরা ম্যানেজ করে নেব। যে ফর্মটা যদি আমরা আদৌ না ডিস্ট্রিবিউট করতে পারি, যদি তার বাড়িতে ফর্মটা আমরা দিয়ে আসতে পারি তো ওকে, ওয়েল অ্যান্ড গুড। যদি না দিয়ে আসতে পারি, আমাদের তো কিছু ফর্ম থাকবে, সেই বিএলওর কাছেই থাকবে, আমি আমরা বলে দেবো কনসার্ন বিএলওর সঙ্গে যোগাযোগ করে নেবে, বিএলওর নাম্বারও থাকবে। এগুলো ছোটোখাটো প্রবলেম আসতে পারে, সেটা সর্ট আউট হয়ে যাবে টাইম টু টাইম।
দেখছেন ASR News.